বুধবার রাত থেকে গাজা সিটি লক্ষ্য করে স্থল অভিযান শুরু করে ইসরায়েলি বাহিনী। এর মধ্যে ইসরায়েলি তাণ্ডবের সবচেয়ে বেশি শিকার হয় জেইতুন ও সাবরা এলাকা। এই দুই অঞ্চলে বিরামহীন গোলাবর্ষণে বহু ফিলিস্তিনি হতাহত হয়েছেন। এর পাশাপাশি সাতি শরণার্থী শিবির এবং জাবালিয়া চালানো হয় বিমান হামলা, যার মধ্যে সাতি রিফিউজি ক্যাম্পে নিহতদের বেশিরভাগই ত্রাণের জন্য অপেক্ষমান ছিলেন। পরিকল্পিত মিশনের এটি প্রথম ধাপ বলে জানিয়েছে আইডিএফ।
אנחנו נעמיק את הפגיעה בחמאס בעיר עזה.
অপেক্ষার প্রহর শেষ হয়েছে।
מעוז טרור שלטוני וצבאי של ארגון הטרור.
গাজা সিটি লক্ষ্য করে আমরা প্রথম ধাপের অভিযান শুরু করেছি।
נעמיק את הפגיעה בתשתיות הטרור מעל ומתחת לקרקע כדי לנתק את תלות האוכלוסייה.
এরই মধ্যে এলাকাটির উপকণ্ঠের নিয়ন্ত্রণ নেওয়া হয়েছে, কারণ এখানেই হামাসের শক্ত ঘাঁটি রয়েছে।
בהתאם להנחיית הדרג המדיני.
গেল মঙ্গলবার গাজা সিটি দখলের পরিকল্পনার অনুমোদন দেয় ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়। এরপরই তলব করা হয় ৬০,০০০ রিজার্ভ সেনা। এর পাশাপাশি ২০,০০০ সেনার দায়িত্বের সময়সীমাও বাড়ানো হয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনীর ৫টি ডিভিশন এই অভিযানে অংশ নিচ্ছে। এ অবস্থায় নিন্দার ঝড় উঠেছে বিশ্বজুড়ে। এই মুহূর্তেই অভিযান বন্ধে ইসরায়েলের প্রতি আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব।
Immediately a ceasefire in Gaza and the unconditional release of all hostages, and to avoid the massive death and destruction that a military operation against Gaza City.
এই মুহূর্তে গাজায় যুদ্ধবিরতি অত্যন্ত জরুরি। এর পাশাপাশি সেখানে থাকা জিম্মিদেরও মুক্তি দিতে হবে। Gaza সিটিতে যে সামরিক অভিযান চলছে তা ঠেকাতে এর কোনো বিকল্প নেই।
এদিকে ইসরায়েলি হামলার কারণে দক্ষিণাঞ্চলের দিকে ছুটছেন গাজা সিটির বাসিন্দারা। রেডক্রস কমিটি বলছে, নতুন করে বাস্তুচ্যুতি ও সহিংসতা বেড়ে গেলে গাজার ২১ লাখ মানুষের জন্য পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে উঠবে। Mir Mushfiq Ahsan, Jamuna news.